যারা মারছে তারা কাপুরুষ, যারা পুলওয়ামাতে খুন করেছে তারাও কাপুরুষ, আর যাদের অপদার্থতার জন্য হয়েছে তাদেরও ধিক্কার জানাই। ও আর্মি কোথায় ছিল ওইখানে? ওইখানে ওই বজরঙ্গি ভাইজান হওয়ার পরে লোকে ওইখানে যেত,
56 ইঞ্চি
তো ওইখানে গিয়ে ওই স্কোয়াটের ওখানে তাদের আর্মি প্রোটেকশন কোথায়? আপনার ভরসায় এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ, তার ভরসায় তো আমরা গেছি ওখানে, এবং নিরীহ এতগুলো মানুষকে খুন করে দিল। টেরোরিস্ট আছে বলছে Kashmir এ টেরোরিস্ট নেই, এই নেই সেই নেই, এত বড় বড় কথা। 56 ইঞ্চি ছাতি, নকশাল থাকবে না 26-এর মধ্যে, Kashmir এ টেরোরিস্ট থাকবে না, কি হচ্ছে? সাধারণ মানুষের প্রাণ যাবে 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 যাবে, তারপর ওনাদের
ববিতা, যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হলো সেক্ষেত্রে কোনো
হিন্দু মুসলমানের ব্যাপার নেই, ভারতীয় নাগরিককে মারা হয়েছে। আপনারা এইসবের মধ্যে যাবেন না। যারা মেরেছে তারা কোনো ধর্মের নয়, কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না, নিরীহ মানুষকে খুন করা শেখায় না। যারা করেছে তারা কাপুরুষ, তারা শুধু গুলির ভাষা বোঝে। তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে আর কোনো সাধারণ মানুষের দিকে চোখ তুলে না তাকাতে পারে।